হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ প্রথম লাইভে আসলাম। মেলা দিন থেকে লাইভে আসা হয় না, একবার লাইভে আসছিলাম, আজ প্রথম লাইভে আসলাম। আমি সেইভাবে কথা বলতে পারি না লাইভে, আজ প্রথম লাইভে আসা আমাদের। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর মোকো আমার ভিডিও আসতে একটু দেরি হইতাছে, কারণ আমার একটু বাড়িতে অসুবিধা, তাই ভিডিও আসতে একটু দেরি হইতাছে। আসবে এই সপ্তাহে একটা ভিডিও আসবে, থাম্বনেল দেখে বুঝতে পারছেন, ওই হকার সাংবাদিকের একটা ভিডিও আসবে। আর আমার কথা শোনা যাচ্ছে কি না যাচ্ছে তা আমি জানি না অতটা, কথা কেমন শোনা যাচ্ছে লাইফে। আর এখানে যে অবস্থা, চেহারার যে অবস্থা, চেহারা বাজি গেছে, সব কিছু শেষ হয়ে গেছে। কেউ কমেন্ট করো তো একটা দেখি। আমি লাইভ করতেছি, আমার লাইফে কেউ আসতেছে না, আজ লাইভ তাই কেউ আসতেছে না। আর আমার কথা কি শোনা যাচ্ছে? দাঁড়ান একটু চেক করে দেখি। ও, কভার পড়ে গেছিল। এখানে বসে লাইভ করতেছি ভাই। আর এই বাড়িটা দেখতেছেন, এখানে আমি ওয়াইফাই চালাই, এখানে ভিডিও আপলোড করি, মনে করো রাত্রে আপলোড করি। আর আজকে যে রোদ, একটা ভিডিও শর্ট ভিডিও আপলোড করলাম, মনে করো 2 ঘন্টা একটা ভিডিও আপলোড করলাম, শর্ট ভিডিও। যে রোদের কারণে মনে করো ভিডিও আপলোড করা যাচ্ছে না, মোবাইল বারে বারে মোবাইলে পানি দিতে হয়। একটা শর্ট ভিডিও 30 সেকেন্ডের ভিডিও আপলোড করতে 10 বার পানি দিছি ফোনে আমার। এই যে লাইভ করতেছি, এখনো আমার ফোন একবার হিট হয়ে আছে।
ভাই হয় না ভাই, মানুষের বাড়ি এখানে হয় না। ভাবতেছি ওয়াইফাই কিনবো, কিনবো ওয়াইফাই ভাবতেছি। এই ভাই টাকা পয়সা নেই, আর তো আইডির আমার যে অবস্থা, দুইবার আইডি স্ট্রাইক খাইছে ভাই। আমার ইউটিউব চ্যানেল দুইবার স্ট্রাইক খাইছে। তার বাদে আরও মেলা সমস্যা, ওয়াচ টাইম কেটে নিতেছে ইউটিউব থেকে, ওয়াচ টাইম কেটে যাচ্ছে, এমনি এমনি একলা একলাই ওয়াচ টাইম কেটে যাচ্ছে। সে কারণে একটু না মনোযোগ দিতে পারতেছি না ইউটিউবে। ওয়াচ টাইম আসছিল 2000, এখন মনে করো কমে গেছে ওয়াচ টাইম, সে কারণে কিছু করতে পারতেছি না। আর এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা, ওখানে ওয়াইফাই আছে, আমি ওখানে ওয়াইফাই, আমাদের বাড়ি ওদিকে, ওখানে এখানে আমি, আমাদের বাড়ি ওই দিকে, আমাদের বাড়ি। আমি এখানে আসি, ওয়াইফাই চালাই, ভিডিও আপলোড করি এখানে গিয়ে। একটা কি হয়েছে পরে আমাকে ডাকতেছে, বাড়িতে যেতে হবে। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো, 5000 করে দাও। আর আমাদের তিস্তা নদী, আমাদের তিস্তা নদী দেখাইতেছি, তিস্তা নদী কে কোন জায়গা থেকে দেখছেন তা আমি জানি না। আমাদের হলো তিস্তা নদী, এবাকে তিস্তা নদী। আর রোদ বাবা, এইটা হলো তিস্তা নদী আমাদের। তিস্তা নদীর এখানে আমাদের বাসা, এই যে তিস্তা নদী, এখানে বান দিতেছে নদী, এখানে নদী বান দিতেছে, এই যে নদী বান দিতেছে, এই যে এগুলো বান দিতেছে নদী, তিস্তা নদী, রংপুর জেলায়, আমার বাসা রংপুর জেলায়, এখানে তিস্তা নদী। আর ভাই রোদ দেখছেন ভাই, কত রোদ। আর আমার যখন ফোন আমার গরম হয়, এই যে ওখানে ওয়াইফাই, আমার ফোন যখন গরম হয় এই যে তিস্তা নদীতে আসি, আর এই যে এই জলগুলোতে ফোন চুক গাই, এই জলগুলো দেখতেছেন না, এগুলোতে আমার ফোন চুক গাই, যখন ফোন গরম হয় এখানে চুকি ধরি। এই যে আমাদের তিস্তা নদীর ভিউ, ছাড়লে ফর you, dialogue বলি, আমাদের তিস্তা নদীর যে ভিউ, ছাড়লে ফর you. আর এটা এই যে একটা দেখতেছে, এটা হলো বাবা, আর এটা হলো ন্যাংটা বাবা আমাদের। আপনি কিছু বলেন, রোদ থেকে এলেন, কিছু বলেন।
কি বলবো ভাই, বর্ডারের কাহিনী।
এখন আপনি কোথায় যাইতেছেন?
আমি যাব জুম্মাহাট।
কি করতে?
ডাক্তারের বাসা।
ও জুম্মা হাট যাইতেছে। আমাদের তিস্তা নদীর যে ভিউ, ছাড়লেই ফর you.
বেশি করে ফেলাম ডায়লগ। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন তো ভাই, 5000 বানিয়ে দেন, মনিটাইজেশন করবো ভাই, করে দেন না, কি দেখেন, করে দেন 5000 ভাই। খুব গরিব, খুব গরিব অসহায় ভাই, টাকা পয়সা নাই, করে দেন 5000, মনিটাইজেশন করব। আর তো আমার ওয়াচ টাইম তো সব খাই কেটে ইউটিউব আমার ওয়াচ টাইমগুলো সব কেটে নিতেছে, কি কারণে সেটা বুঝি না। কেউ যদি জানো একটু কমেন্ট করে বলিয়েন তো, ওয়াচ টাইম কেন কেটে যাচ্ছে, কি কারণে ওয়াচ টাইম কেটে যাচ্ছে। আর আমার যে লাইফে যে থাম্বনেলটাতে যে পিকটা দিছি, ওই ভিডিওটা আসতেছে, এই সপ্তাহের মধ্যে আসবে। হকার সাংবাদিককে নিয়ে একটা ভিডিও আসবে, ফর you কাঁপাবে, ইয়ো ইয়ো বড় ইয়ো ইয়ো। আর হাফ প্যান্ট পিনতেছি, হাফ প্যান্ট, যে গরম ভাই, হাফ প্যান্ট না পিনলে হয় না, যে গরম, হাফ প্যান্ট না পিনলে হয় না ভাই। এখন যাই বেশিক্ষণ লাইফে থাকবো না। আর এখানে নদী, আমার বাসা হলো রংপুর জেলায়, বাসা হলো আমার বাসা রংপুর জেলায়, থানা হলো উলিপুর। হ্যাঁ, থানা হলো উলিপুর। ওখানে আর তিস্তা নদীর পাড়ে আমাদের বাসা, একবার তিস্তা নদী। আমাদের বাড়ির জানলা থেকে মুতি দেওয়া যায় তিস্তা নদীতে, করে মুতি দেবো তিস্তা নদীতে। এই তিস্তা নদী আর এই যে বাসা আমাদের, সরি, আমার ঘর থেকে জানলা দিয়ে মুতি দেওয়া যায় তিস্তা নদীতে। আর ভাই যাই হোক, একটু ভালো কাম করলো, ওটা বেঁধে দিল, নদী যে ভাঙ্গন শুরু করে বেঁধে দিল, একটু উপকার করে দিল। ও ডিজে পাঁচ। আর একটু কমেন্ট করেন তো কেউ ভাই, একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন না কেন ভাই, সাবস্ক্রাইব করেন। আজ যে রোদ, আমার সব কিছু ঘেমে যাইতেছে, যে রোদ, রোদে মাথাটা সবকিছু হ্যাং হইতেছে। আর মোবাইল যে গরম হইছে, মোবাইল যে গরম হইছে ভাই, এই রোদে ভিডিও লাইভ করতেছি, মোবাইল যে গরম হইছে, মোবাইল চুকি ধরবো নাই, ধরবো চুকি। আপনাদের বিশ্বাস না হলে আমি ফোন চুকিয়ে দেই, দেখেন, দেখেন ফোন চুকিয়ে দেবো, এই যে পানি এখানে, ফোন চুকিয়ে দেই দেখেন।
দেখছেন চুপ দিছি ফোন, দেখছেন না হয় এটা এমনি বলে, আমার ফোন অত দামি না যে চুপ দিলে ফোনটা থাকবে, যে আছে তাতেই যথেষ্ট। তাহলে এখান যুগ আর ভিডিও করতেই পারবো না। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো ভাই। আরে ভাই সাবস্ক্রাইব করেন, এত কিপটে কেন ভাই, করেন, ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করেন ভাই। মা গো, ও নো। আর এখানে আর বেশি দূর যেতে পারতেছি না, তাহলে সবকিছু দেখাইতাম, নদীর কাজ সবকিছু দেখাইতে পারতাম, কিন্তু এখানে যেতে পারতেছি না, কারণ ওয়াইফাই ওইদিকে, আর মুখো টানে না, ওয়াইফাই টানতেছে না। ও আমার তো ফোনে এমবি থাকলে তাতে আমি দেখাইতে পারতাম নদীর কাজ। এই যে বাড়িতে, এই যে সামনের বাড়িতে ওয়াইফাই ওদ্দূর টানতেছে না, বারে বারে নেট আটকিতেছে, সে কারণে আমি পুরা নদীটা দেখাইতে পারলাম না, সরি, তার জন্য ক্ষমা প্রার্থী। মেলা বকর বকর করনো, আধা ঘন্টা লাইভ করব, কি আছে আছে, তোরা খালি পাশে থাকো, আধা ঘন্টা লাইভ করব। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। কি সুন্দর এক গানের পাখি। আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। Sad dialogue. আর এখানে বেশি থাকা যাবে না গাইস, এখানে যে রোদ, আমার মোষ সব কিছু ঘেমে যাইতেছে, যেটা ভাবছেন নিচেরটাও ঘেমে যাইতেছে রোদের কারণে। এখানে থাকা সে একটা পসিবল হবে না। এখন যাব ওয়াইফাইতে যাব, আজ আমার শ্যুট আছে। যে রোদ, রোদের কারণে মোকে শ্যুট করতে পারতেছি না, যে রোদ। তাও আমার ঘরে গ্রিন স্ক্রিন দিয়ে একটা ভিডিও আছে, এই থাম্বনেলে যে পিকটা দিছি ওইটা নিয়ে একটা ভিডিও বানাবো। ভিডিওটা মনে করো আজকে বানাবো, যাইবে মনে করো এক সপ্তাহ লাগবে, এডিট করতে হবে, বালসাল করতে হবে, সব কিছু করতে হবে, যা ভিডিও যাবে, ধামাকা ভিডিও হবে, সেই হাই কোয়ালিটির ভিডিও বানাবো। ক্যামেরা ভাড়া করে আনছি, আমার তো ফোনে ক্যামেরা আছে দেখতেছেন, এই ক্যামেরা দিয়ে ভিডিও করলে তো কাম হবে না, তারপরে ফির শ্যুট হবে ঘরে, লাইট ফাইট লাগাতে হবে।
লাগে ভিডিও করতে হবে। আর ভাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন তো, খালি শুধু 5000 করে দেন, মনিটাইজেশনটা করে নেই ভাই, কিছু ইনকাম করি ভাই, গরিব মানুষ ভাই, একটু সাবস্ক্রাইব করেন ভাই, এত কিপটে কেন ভাই, করেন একটু সাবস্ক্রাইব। ছোট ভাই মনে করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, করেন। আরে ভাই করেন, কি ভাবেন, করেন সাবস্ক্রাইব করেন। আর ভাই এখানে যে রোদ, এখানে কত ডিগ্রি উঠছে দেখি, নদীর পাড়ে আমি আছি, 36 ডিগ্রি তাপমাত্রা, 36 ডিগ্রি। মোবাইল প্রায় ফটাস হয়ে যাবে, আর এটা থাকা যাবে না, মোবাইল বাস্ট হয়ে যাবে। এখন ওখানে যাব, যা বসবো। চলো গো টু স্টার্ট। সো লাইভটা শেষ করতেছি, একটু সবাই একটু সাপোর্ট করিয়ে। আর লাইভে আসা হবে না, আজ প্রথম লাইভে আসলাম। Bye all friend, bye. যে অবস্থা আমার মোজ দুইটার যে অবস্থা, ঘামি গেছে দেখছে, মোজ ঘেমে গেছে এই রোদ রে, এত রোদ ভালো লাগে না। জীবনের প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে মনে কত রঙিন আশা। दिल की बात दिल में रखूंगा, तुझे कहूंगा नहीं, लेकिन तुझे कभी भूलूंगा नहीं। গাধন नहीं, ধন ধন গাধন হওয়া দেয় তোমার। ওরে আল্লাহ, ক্যামেরা টানে না রে। পানি পানি করে, ওই পানি লাগবে, পানি না। আর বেশি না, দেখি 15 মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। কেউ আমার লাইভ দেখবে না, আমি অতটা সুন্দর না দেখতে যে আমার লাইভ দেখবে মানুষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেন। আমার চেহারা কি এতই খারাপ, কেউ একটা কমেন্ট করলো না? আমি কি দেখতে এত খারাপ ভাই? আর ভাই সাবস্ক্রাইব করেন ভাই, করে দেন। আরে সাবস্ক্রাইব কর।
সো ভাই না, মোবাইল গরম হয়ে গেছে, আর লাইভ করা যাবে না, এখন বাড়িতে যাওয়া লাগবে, ভিডিও শুট আছে আমার। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর তো কেউ ভাই একটা কমেন্ট করলেন না, কেউ এখনো লাইক করলেন না, আমি বুঝি না ভাই। ও হুম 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 এরকম অপশন নেই, বুঝলাম না কিছু। কুটি শেষ করে লাইভ। শিট। এখানে লাইভ কোথায় আমি কিছু জানি না, এখানে লাইভ কোথায় কাটবে।